হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. So guys, আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি 1000 সাবস্ক্রাইবার সম্পূর্ণ করেছি, আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। এখন শুধু আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা বাকি, আর আমি এটাও বিশ্বাস করি আপনাদের ভালোবাসায় আমার এই 4000 ঘন্টা ওয়াচ টাইম সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা জানেন যে আমি একজন গার্মেন্টস ওয়ার্কার, গার্মেন্টসের পাশাপাশি আমি ব্লগিং করি, কারণ ব্লগিং করাটা আমার দীর্ঘদিনের স্বপ্ন। আমি দীর্ঘদিন ধরে এই সোশ্যাল মিডিয়াতে কাজ করছি। আপনারা জানেন যে সবারই একটা নিজস্ব স্বপ্ন থাকে, তেমনি আমারও কিছু স্বপ্ন আছে। এই স্বপ্নটাকে নিয়েই আমি এই সোশ্যাল মিডিয়াতে এসেছি। জানি না আমার এই স্বপ্ন কখনো পূরণ হবে কিনা, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর যদি সফল হতে চায় তাহলে আপনাদের ভালোবাসা তার অনেক অনেক প্রয়োজন। কারণ আপনাদের ভালোবাসা যদি সে পায় তাহলে একজন কন্টেন্ট ক্রিয়েটর সফল হতে পারবে। আমি গাইজ দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি, দেখতে দেখতে আমার youtube চ্যানেলের বয়স প্রায় 1 বছর হয়ে গেল। জানি না আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো কিনা, কিন্তু আমি তারপরও চেষ্টা করে যাচ্ছি। আমি বললাম, আমি বিশ্বাস করি যে আপনারা যদি চান তাহলে একজন কন্টেন্ট ক্রিয়েটরকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিতে আপনাদের এক মুহূর্ত সময় লাগবে না। এই বিশ্বাসে আমি কাজ করে যাচ্ছি, এই বিশ্বাসটা আমার ভিতরে আছে। আমি শুধু এখন আপনাদের ভালোবাসা কামনা করছি। সো গাইজ, আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না। আপনারা জানেন যে আমি আমার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে ব্লগ করি, আর আমার কাছে দামি কোনো ট্রাইপড নাই, কিচ্ছু নাই। আমি আমার হাতের মাধ্যমে এই ব্লগগুলো করি মোবাইলটাকে ধরে রেখে। তো আমি বিশ্বাস করি যে আপনাদের ভালোবাসা আমি পাবো। তো যারা যারা আমার এই ব্লগটিকে দেখছেন, আমার এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে একটা like করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, দিয়ে আমাকে একটু সহযোগিতা করবেন। আমার যে স্বপ্ন, সে স্বপ্নটাকে একটু বাস্তবায়ন করতে সাহায্য করবেন। সো গাইজ, হয়তো আমার কথাবার্তায় কোনো ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে, তো সব ভুল ভ্রান্তিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, একজন ছোট ভাই মনে করে, পরিবারের একজন সদস্য মনে করে। সো গাইজ, আমি আমার এই ব্লগটাকে আর বেশি দীর্ঘ করছি না, আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ।